জেদ্দায় অনুষ্ঠিত World Trade Expo Saudi Arab দু হাজার পঁচিশ সমাপ্ত হয়েছে। তিন দিন ব্যাপী এ মেলায় অংশ নিয়েছে বাংলাদেশের এগারোটি রপ্তানিমুখী প্রতিষ্ঠান, যারা তৈরি পোশাক, নিটওয়্যার, স্পোর্টসওয়্যার, হস্তশিল্প, পাটজাত ও প্লাস্টিক সামগ্রী নিয়ে হাজির ছিলেন। আইকন ইন্টারন্যাশনাল কর্তৃক আয়োজিত মেলার উদ্বোধন করেন জেদ্দা চেম্বার অব কমার্সের ভাইস চেয়ারম্যান এমাদ মোহাম্মদ আল আবৌদ। এক্সপো চলাকালে বাংলাদেশি উদ্যোক্তারা সৌদি ব্যবসায়ী ও আমদানিকারকদের সঙ্গে বি টু বি বৈঠকে অংশ নেন। তারা পণ্যের নমুনা উপস্থাপন করেন এবং সৌদি ব্যবসায়ীরা বাংলাদেশের পণ্যের গুণগত মানের প্রশংসা করেন, ভবিষ্যতে সহযোগিতার আগ্রহ প্রকাশ করেন। বাংলাদেশ কনস্যুলেটের সেমিনারে সৌদি ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানানো হয়। কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, এক্সপো বাংলাদেশের রপ্তানি সম্ভাবনাকে বিশ্বমঞ্চে আরও শক্তিশালী করবে। নিটওয়্যার রপ্তানিকারকরা জানান, সৌদি ক্রেতাদের মধ্যে বাংলাদেশি পোশাকের চাহিদা বাড়ছে। জিসিসি অঞ্চলে রপ্তানি সম্প্রসারণের সুযোগ রয়েছে এবং সরকার যথাযথ উদ্যোগ নিলে ভারত ও চীনকে চ্যালেঞ্জ করা সম্ভব।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।